ষোলো হাজার টাকায় গরু দেয় ভাই, খারাপ না, একটু দেখাই দিই আমি। চমৎকার গরু নিলেন দর্শক, ষোলো হাজার টাকা।
পালেন গায়ে করে বাসু
আহ কত গায়ের গরু বাছুর কত বিক্রি করবেন টার্গেট? এই যে তিনটা, একবারে সুন্দর। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ তিনই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। আজ আছি গাজীপুর জেলার শ্রীপুর কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। পর্যাপ্ত পরিমাণে আমদানি রয়েছে ষাঁড় গরুর, দেশি এবং শাহিওয়াল, হলিস্টিন ফ্রিজিয়ান, জার্সি, সব ধরনের ষাঁড় গরু দাম দর জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। চমৎকার চমৎকার গরু দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। দেখছি, একটু কথা বলি ভাইয়ের সাথে। কি অবস্থা ভাইজান?
ভালো আছি ভাই।
ভালো না? এটা কি জাতের?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান না? ষাঁড় তো এটা না?
না, বহিন।
হুম, বকনি। আহা, বকনি গরুর ভিডিও তো ইতিমধ্যে করেছি বন্ধুরা, তারপরে একটু দাম জানি। কত বলে?
এই চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ না? ঠিক আছে। কেমন ছাড়া টার্গেট?
এই পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
পাঁচচল্লিশ ছয়চল্লিশ। আচ্ছা ঠিক আছে। দর্শক এটা বকিন বকনা, যদিও আমি ষাঁড় গরুর কথা বলেছি ইতিমধ্যেই। আহ ষাঁড় গরু আছে, বকনি গরুর ভিডিও ইতিমধ্যে আপনারা দেখেছেন। তো এই যে এই পাশে কিন্তু ষাঁড় গরু রয়েছে, এগুলো সবগুলো ষাঁড় গরু আমি যতটুকু জানি আর কি। এই যে গরুগুলা খুবই চমৎকার চমৎকার গরু আছে। আর এই গরু ষাঁড় গরু মানে ফুংটাই যে গরু গুতা দেয়ালছে। হ্যাঁ কাহা, কি অবস্থা? ভালো আছেন?
না বালুকা ষাট
ভালো না? এটা ষাঁড় তো না? কত চাইলেন?
বাউন্ন হাজার।
বাউন্ন। কত বলে?
হ্যাঁ বলতে চল্লিশ বিয়াল্লিশ।
কত বলে? চল্লিশ বিয়াল্লিশ। আপনার বেচা বিক্রিটা কেমন?
আর বেচা হয়েছে পাঁচচল্লিশ বেচে
পাঁচচল্লিশ হলে বিক্রি করে দিবেন। পালের ছিল না ব্যবসা করেন কোনটা?
নিজের ফালা।
নিজের পালা না? পাঁচচল্লিশ হলে বিক্রি করবো দর্শক। এটা তো ক্রস না? ক্রস। পাঁচচল্লিশ হলে বিক্রি করে দিবে এটা। বাচ্চা খুবই চমৎকার একটি বাচ্চা দর্শক, আহ দেখার মতো একটা বাচ্চা আজকে বাজারে নিয়ে আসছেন। তো আমি দেখি আরো গরু রয়েছে আজকের বাজারে, পর্যাপ্ত পরিমাণে আমদানি রয়েছে। বেচা বিক্রি কেমন সেই তথ্য দেওয়ার চেষ্টাই আপনাদের করছি। ভাই ভাইজান আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ। এটা কি জাতের নিয়ে আসছেন আজকে ভাই?
এটা অস্ট্রেলিয়া।
চমৎকার একটা গরু নিয়ে আসছেন। বর্মি নিয়ে যান খালি সব ওই দেশি গরু, বর্মি নিয়ে যাইতারেন না? বর্মি তো অনেক কথা বলে মানুষ, ভিডিওর মাধ্যমে দেখি যে ভাই বর্মি অস্ট্রেলিয়ান ক্রস জাতের ষাঁড় গরুগুলা খুবই কম পাওয়া যায়,
হ্যাঁ, নয় কম চলে,
চলে কম, কিন্তু অনেকে নিতে চায় আর কি।
হুম,
এটা কেমন কি চাইলেন?
দাম চাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলে?
পঞ্চাশ বাউন্ন,
পঞ্চাশ বাউন্ন। পঁয়ষট্টি হাজার হচ্ছে ভাইয়ের চাওয়া দাম, পঞ্চাশ বাউন্ন বলতেছে এটা। আহ এটা কি জাতের জানি বললেন? ফ্রিজিয়ান না? আচ্ছা, বাজার কেমন বুঝলেন তাতে?
বাজার কম।
কম না? বাজার একটু কম যাচ্ছে। এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের। ঠিক আছে ভাই দেখে, হ্যাঁ একটু আহ ফ্রিজিয়ান জাতের চমৎকার একটা গরু দেখার মতো।
এই পাশেও আছে। এটা এটা কি জাতের কাকু?
শাহিওয়াল।
শাহিওয়াল।
হুম, পাঁচ পঞ্চাশ।
কত চাইছেন? পাঁচ পঞ্চাশ। পালের?
পালেন আমার গায়ে করে বাসু
আহ কত গায়ের গরু বাছুর। কত হলে বিক্রি করবেন টার্গেট?
নিবেন আপনি?
না, আমি এটাই যে মানুষের দাম দর জানাই।
এইটা অনেক কত তুলে ব্যস্ত, এইটা অনেক করে নেবো।
কত বলে কাস্টমার?
এইটা কত দামে ঠিক নাই, পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
দামে ঠিক নাই। ছয়চল্লিশ। আচ্ছা ঠিক আছে, চমৎকার একটা বক সার তো এটা কাকা না?
আর বাসা না
দামাদামি চলছে দর্শক বন্ধুরা। চমৎকার একটা গরু। এল্লা রে মাইরে আলছে পাড়ায়।
খারাপ দিছে গো,
আহা, গরু আজকে আরে ফুংটা গরুর ফলাত পড়ছি তাহলে বোঝা যাইতেছে। হ্যাঁ, কিনছুন না ব্যস্ত আছুন কোনটা?
ব্যস্ত আছি।
ব্যস্ত আছুন। এটা এত ফুংটা কে?
এটা দেশি গরু, এটা শয়তানি করবো।
শয়তানি দেশি গরু আসলে ফুংটা। এই যে দেখেন দর্শক, একটা ভাড়া দিছে একেবারে খুব খারাপ অবস্থা আজকের বাজারে।
দেশি তো অরিজিনাল।
একটা গোতা খাইছি একটু আগে ভিডিও করবার আইয়া, একটা পাড়া খাইলাম এখন আর কি। যাই হোক, কিছু করার নাই। কত হলে বেচবেন এর টার্গেট?
এটা চার চল্লিশ হইলে বেচতাম।
চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
চল্লিশ হলে বিক্রি করবে ভাই, সার দেশির মধ্যে দর্শক।
সার গরু, সার গরু, দেশি সার গরু।
আচ্ছা ঠিক আছে, দেখেন আমি এটার কাছ থেকে দূরেই থাকি, কারণ যেহেতু এক পাড়া খাইছি আরেক পাড়া কোন সুম দেয় কোনো ঠিক নাই। এই যে একটা এইটাই দেখাইছিলাম, একদম শাহিওয়াল ভাই কাকাই বলতেছিল, চমৎকার গরু এটা। দর্শক এই পাশে কিন্তু অসংখ্য গরু রয়েছে, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান ক্রস, আহ সব ধরনের গরু কিন্তু আছে বাজারে, বেচা বিক্রি চলছে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি। কাকা এটা আপনার না? কত চাইলেন এটা?
এটার দাম তো চাই সত্তর আটষট্টি চাই
সত্তর না আটষট্টি। পালের আপনার কেনা না?
না, আমার কিনা এলাকা দৌড়া
কয়টা আনছেন বাজার আজকে কাকা? দুইটা। বিক্রি হয় নাই?
একটা বেচে কোন রকম চালাও,
একটা। এটা সত্তর চাইছেন নাকি? কেমন পাইছেন দাম?
দাম পাইছি চৌষট্টি।
চৌষট্টি পর্যন্ত উঠছে এটা। ফিজিয়া, ফ্রিজিয়ান না?
বুঝলাম।
দেখি একটু ফ্রিজিয়ান জাতের এটা। দর্শক অনেকে কমেন্ট করছিলেন ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়াম, শাহিওয়াল জাতের যে গরুগুলো রয়েছে আজকের বাজার দর জানানোর চেষ্টা করলাম। কাকা দুইটা নিয়ে আসছিল, একটা বিক্রি করে ফেলছে ইতিমধ্যেই। বাজার কেমন পেতে কাকা?
হ্যাঁ, বাজার কম, চার হাজার পাঁচ হাজার কম গরু, তিন হাজার চার হাজার প্রত্যেক করে এই দুই মাস ধরে এই অবস্থা,
কেমন বাজার বুঝতেছেন? কম না? চার হাজার পাঁচ হাজার, দুই মাস ধরে একই অবস্থা।
কোনো বাজার নেই।
আহ বাজার
গরু কিনলেই দুই হাজার এক হাজার কম পড়ে
কম পড়ে, লস লস, বিরাট সমস্যা। তাহলে বাজারে যদি গরু বিক্রি করতে আসে লাভ দুই টাকা না হয়, লস হয়।
না।
হ্যাঁ কত হয়েছে এটা? কত কত? দুই হাজার কম দিচ্ছে।
আহা, চমৎকার গরু নিয়ে গেল ভাইয়ের কাছ থেকে। কয়টা আনা হয়েছে গরু?
হ্যাঁ ভাই, আমি সাত রানছি।
সাতটা।
হ্যাঁ ভাই, চারটা বাসা হয়েছে, তিনটা হয়েছে।
কয়টা বেচা কিনা হয়েছে?
হ্যাঁ ভাই, চমক চমক করে গুলো আনছি, দেখে যান।
তিনটা রয়েছে। দেখি দেখি, এই যে ভাইয়ের চমৎকার চমৎকার গরু রয়েছে দর্শক আজকের বাজারে। হ্যাঁ হ্যাঁ, কোন তিনটা?
হ্যাঁ তিনটা। হ্যাঁ ভাই তিনটা।
খাবার দেন মিয়া, কোন তিনটা?
হ্যাঁ একটা দুইটা তিনটা ভাই।
এই যে তিনটা, একবারে সুন্দর সুন্দর গরু আছে, শাহিওয়াল গরু না?
হ্যাঁ ভাই,
এই যে চমৎকার চমৎকার গরু আছে আজকের বাজারে।
হ্যাঁ ভাই,
আহ মনে হয়তো বিক্রি হয়ে যাবো এটি।
হ্যাঁ ভাই, মোটামুটি বিক্রি হয়েছে, ভালো পজিশন।
আমার তো বিশ্বাস এই তিনটা বিক্রি হয়ে যাবো গা। এখন আহ আমরা সেটা এখানেই থাকেন
হ্যাঁ ভাই, দাম কইতা থাকবে। হ্যাঁ ভাই, প্রতি সপ্তাহে পাইবেন।
প্রতি সপ্তাহে এখানেই?
হ্যাঁ ভাই,
আমার দর্শক যারা আছে তারা আসতে পাইবো।
হ্যাঁ অবশ্যই পাইবো।
আচ্ছা, তা নাম্বারটা দিয়ে দেন।
না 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 মোবাইল
হ্যাঁ, কেন তো অনেকে তো নাম্বার চায়, সেই ক্ষেত্রে আমি কি করবো বলেন? আচ্ছা, নাম্বার যেহেতু দিতে চায় না, সমস্যা নাই, এই কাজ এই পাশে আসলে পাবেন। একটু দাম দর জানান, এটা কেমন কি সারার টার্গেট?
এটা ভাই পাঁচশো টাকা, ছয় পঞ্চাশ হাজার টাকা কইতেছে ভাই, সাত পঞ্চাশ সাই দিমু।
সাত পঞ্চাশ হলে সারা টার্গেট,
হ্যাঁ ভাই, এটা ভাই পাঁচ পঞ্চাশ কইতেছে, ছয় পঞ্চাশ সাই দিমু। বুঝছেন, দাম কথা না ভাই।
ছয় পঞ্চাশ হলে এটা সারার টার্গেট। শাহিওয়াল, শাহিওয়াল দুইটাই না?
হ্যাঁ দুইটা চাই।
আর ওইটা ওইটা ওই পাশেরটা
ওই পাশে যাবে পাঁচ পঞ্চাশ সাই দিমু।
পাঁচ পঞ্চাশ হলে সারা টার্গেট আর কি। ঠিক আছে, তো আপনার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ ভাই।
হ্যাঁ ভাই,
বন্ধুরা যারা আমরা থার থেকে বিশেষ করে গরু কিনতে চান, শাহিওয়াল সিন্ধি সব ধরনের নিতে পাবো, তো আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে চাইলে আপনারা গরু কিনতে পারবেন।
হ্যাঁ ভাই, ভাই ভাই
আমার চ্যানেলের নাম হচ্ছে CB khamer,
আমার চ্যানেল নাম অ্যাড্রেস হাট বাজার একাশি।
তাই নাকি? আপনার চ্যানেল আছে?
হ্যাঁ, চ্যানেলটা এখন বন্ধ আছে। হ্যাঁ ভাই, ভাই সমস্যা কারণে বন্ধ করে দিয়েছি।
বন্ধ কেন? সমস্যা? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাহলে আমারটা দেখেন সময় পেলে, CB khamer, মোটামুটি মানুষ আছে দেখে আলহামদুলিল্লাহ। এটা বিক্রি হয়ে যাবো নাকি সম্ভাবনা?
হ্যাঁ ভাই, বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ আমি ওদিকে যাই। লাভ লস মিলায় ব্যবসা, কিছু করার নাই, বাজার খারাপ যাচ্ছে কয়দিন যাবত। বন্ধুরা চমৎকার চমৎকার গরু কিন্তু ইতিমধ্যে বাজারে উঠছে, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকের বাজার দর জানার চেষ্টা করতেছি। হ্যাঁ দেখে যাবেন গা।
হ্যাঁ ভাই, বেঁচে দেন গা।
কত কত
ভাই পঞ্চাশ হাজার বেঁচে দেন গা।
কত চাইন?
দেবা তুমি কম বেশি তুমি লয়ে যাও, তুমি লয়ে যাও।
না আমি তো নিতাম না, আমি একটু জানাইবো আর কি, যেহেতু কত চাইলেন বাজারে?
চাইতাছি ভাই পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। কত বলে?
এই তো পাঁচচল্লিশ আর মহিত আছে আর কি।
পাঁচচল্লিশ। দেশি তো না? দাঁতুরে নাই তো?
হ্যাঁ দেশি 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 না, দুটা দাঁত উঠছে।
দাঁত উঠছে দুইটা না? এ এ কাহো কত হইছে এটা?
দুটা দাঁত, দুটা দাঁত।
ষোলো হাজার টাকায় গরু দে ভাই, খারান না একটু দেখাই দিই আমি। চমৎকার গরু নিলেন দর্শক, ষোলো হাজার টাকা। ষোলো ষোলো, হ্যাঁ মাত্র ষোলো হাজার টাকায় গরু কাকু।
আহ দর্শক বন্ধুরা, চমৎকার চমৎকার গরু আছে বাজারে। আজকে মানুষ খুব মজা করতেছে, আজকে ভিডিও করে খুবই ভালো লাগলো। এই যে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই বাজারে। এই যে এই যে এই যে এই যে এইটা করলে কেমন হইব? হ্যাঁ, আহ দেখার মতো একটা গরু। এ তো আপনার ধারে কাছে আমি যাইতাম না বুঝতেছি। কত চাইলেন? পঁচাত্তর। কেমন পাইছেন? ষাট বাষট্টি বলতেছে না? পঁচাত্তর হচ্ছে ওনার চাওয়া দাম। চমৎকার গরু, কিন্তু দুষ্টামি ওরে। পঁচাত্তর চাওয়া দাম, ষাট বাষট্টি বলতেছে না। হ্যাঁ, যাই হোক, এটার দেখাইলাম। আরো চমৎকার চমৎকার গরু আছে বাজারে, দেখি একটু আইডিয়া দিব আপনাদেরকে, দাম দর জানানোর চেষ্টা করবো। বন্ধুগণ, যারা CB khamer ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই চ্যানেল এবং পেজ দুইটাই ফলো করবেন। আমরা থার্ডে রয়েছি বন্ধুরা, চমৎকার চমৎকার গরু রয়েছে, সেগুলো দেখালাম। আহ হ্যাঁ, ভালো ভালো গরু না?
ভালো ভালো গরু, ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা কি সার? কি জাতের?
সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, দাম তাহলে আট পঞ্চাশ।
কত চাইলেন? আট পঞ্চাশ। কত বলে?
পঞ্চাশ বলে।
পঞ্চাশ বলতেছে। শাহিওয়াল এটা না?
হুম।
শাহিওয়াল সার। দর্শক, চমৎকার একটা গরু, আহ দেখার মতো একটা গরু। ঠিক আছে, দেখেন। হ্যাঁ দর্শক, গরু আছে এখনো বাজারে, পর্যাপ্ত পরিমাণ গরু আছে। যে এই পাশেও গরু আছে, দেখছি এই পাশে একটা কালারফুল চেক চেক কালারের গরু নিয়ে লাত্তি মারছিল। আহ চমৎকার একটা গরু নিয়ে দাঁড়ায় রয়েছে ভাই, দেখার মতো একটা গরু। তো আমি একটু দাম দর জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাইজান কি অবস্থা, এটা কেমন কি চাইলেন?
দাম তো ভাই পাঁচাত্তর চাই,
পঁচাত্তর। কত বলে?
বলে সাত পঞ্চাশ আট পঞ্চাশ।
সাত পঞ্চাশ, সাত পঞ্চাশ। সার তো এটা না? সার গরু দর্শক, আহ দেখার মতো একটা গরু। সার গরু তো একটু দুষ্টামি করে বেশিরভাগ। তো এখনো বাজারে পর্যাপ্ত গরু আছে, বেচা কিনা হচ্ছে। আহ, আমি একটু বাজার দর জানানোর চেষ্টা করব, আরো দুই চারটা গরু দেখাবো। আজকে ধুলা বালি একবারে শেষ। উম দেখি এই পাশ দিয়া দুইটাই দেখেন করতেছে কি, কোন সমজানি কোন দিকে যুদ্ধ লয়ে যায়। দর্শক আহ দেখছি বাজারে গরু আছে এখনো, চমৎকার চমৎকার গরু আছে। এই যে দেখেন করে কি দুইটাই মিললা। এই যে এই যে দুইটা যুদ্ধ চালাইছে, একটা আরেকটা দেখতে পারে না, সংসার ধ্বংস। তো এই যে সুন্দর সুন্দর গরু আছে দর্শক বাজারে। তো আমি আজকে বাজার থেকে আপনাদেরকে যতটুকু সম্ভব হলো আহ বাজার দেখানোর যে চেষ্টা করলাম, বাজার কেমন সেই পরিস্থিতি জানানোর চেষ্টা করলাম বন্ধুগণ। তো বিদায় নিচ্ছি। যারা ভিডিওটি দেখলেন অবশ্যই CB khamer ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদেরকে ফলো করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।